ঢাকা বোর্ড এবং সকল বোর্ডের এমসিকিউর বাংলা সেকেন্ড পেপারের এমসিকিউ সমাধান পেতে আজকের এই ভিডিওটা সম্পূর্ণটা দেখো। ভিডিওর যে কোনো একটা প্রান্তে আমরা এমসিকিউ সমাধানগুলো দিয়ে দিব। তো তুমি কোন বোর্ডের সমাধানটা সবার আগে চাচ্ছ এখনই কমেন্ট করে জানিয়ে দাও। আমরা যেই বোর্ডের পক্ষে কমেন্ট সবচেয়ে বেশি আসবে ওই বোর্ডের সমাধানটা সবার আগে দিব এবং সাথে সাথে কোন সেট চাচ্ছ সেটাও আমরা একের ক, দুইয়ের খ, তিনের ক এভাবে হচ্ছে সমাধানগুলো দেওয়ার চেষ্টা করব তোমরা, এবং সেট বলে দিব যে কোন সেট এটা দিচ্ছি, তোমরা ওইভাবে ওইভাবে মিলিয়ে নিবা, ঠিক আছে? এবং ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু ভিডিও নোটিফিকেশনও পাবা না, সমাধানও পাবা না, তাহলে উল্টাপাল্টা এসে কমেন্ট করবা। তাই চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে রাখো, আমরা কিছুক্ষণের মধ্যে সমাধানের ভিডিওটা আপলোড করে দিব। সর্বোচ্চ বিশ থেকে এই সরি দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, ঠিক আছে? কারণ হচ্ছে প্রশ্ন হাতে পেয়ে আমরা যদি উল্টাপাল্টা সমাধান দিয়ে দিই তাহলে তোমাদেরই সমস্যা। আমরা চাই একটা নির্ভুল সমাধান, একটা সঠিক সমাধান তোমাদের মাঝে বন্টন করার জন্য, সেজন্য আমরা প্রশ্ন হাতে পাইছি, আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা আমরা কাজ চালাচ্ছি। আমরা কিছুক্ষণের মধ্যে হচ্ছে সমাধানগুলো হাতে পাবো, হাতে পাওয়ার সাথে সাথে তোমাদের মাঝে আপলোড করে দিব। এই ভিডিওটা তৈরি করার মানে এইটা যে তোমাদেরকে জানিয়ে রাখা যে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আমরা তোমাদের সমাধানগুলো নিয়ে কাজ করতেছি, তোমরা হতাশ হও না, উল্টাপাল্টা জায়গায় যায় সমাধান নিও না। তাহলে কি হবে, তোমরা হতাশ হয়ে যাবা, দেখা যাবে যে তোমার কারেক্ট হয়েছে কিন্তু তুমি মিলিয়ে দেখলা যে ভুল, কিন্তু আসলে তোমারটাই কারেক্ট। সো এই জন্য সাবস্ক্রাইব করে লাইক দিয়ে রাখো, পরবর্তীতে আমরা সমাধান নিয়ে আসতেছি, জাস্ট কিছুক্ষণ।